সময় বাংলাদেশ ছিল তার নিয়ন্ত্রণে, শেখ হাসিনা ছিলেন তার প্রিয় বন্ধু, কিন্তু সব বদলে দিয়েছেন এক গ্রামীণ চেকের ফতুয়া পড়া নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। যাকে ভিলেন বানানোর চেষ্টা করেছিলেন মোদি, সেই এখন বাংলাদেশের ত্রাণকর্তা। আর ভারতে ইউনূসের প্রশংসায় মুখর মোদি বিরোধীরা। শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষেও মোদির কপালে চিকন ঘাম জমছে। হাজার কোটি রুপির পরিকল্পনা কি জলে গেল? ইউনূসের উত্থান ভারতের মোদি বিরোধীদের মনে নতুন আশা জাগিয়েছে। এখন মাঝে মাঝে ভারতীয় গণমাধ্যমে ইউনূসের প্রশংসার বন্যা বইছে, আর এর পেছনে রয়েছেন মোদির বিরোধীরা। কংগ্রেস নেতা শশী থারুর, পররাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটির সভাপতি, ইউনূসের পক্ষে সোচ্চার। তিনি বলেছেন, ইউনূস একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, তার সরকারের সঙ্গে ভারতের কাজ করা উচিত জনগণের কল্যাণের জন্য। থারুরের এই বক্তব্য মোদির কূটনৈতিক ভুল ধরিয়ে দিয়েছে, যিনি প্রথমে ইউনূসের সঙ্গে বৈঠক এড়িয়েছিলেন। ভারতের প্রভাবশালী ব্যবসায়ী নারায়ণ মূর্তি, ইনফোসিসের প্রতিষ্ঠাতা এবং ঋষি সুনাকের শ্বশুর, দ্য প্রিন্টে ইউনূসের প্রশংসায় নিবন্ধ লিখেছেন। তিনি বলেন, ইউনূসের ক্ষুদ্র ঋণ মডেল বিশ্ব অর্থনীতিতে বিপ্লব এনেছে। তার সামাজিক ব্যবসা মডেল ভারতের জন্য কার্যকর। বিজেপি সরকারের উচিত তার সঙ্গে সহযোগিতা করা। মূর্তির এই আহ্বান মোদির জন্য চাপ সৃষ্টি করেছে, কারণ তার প্রভাব উপেক্ষা করা অসম্ভব। ভারতের বিরোধী দল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, বামপন্থীরা বাংলাদেশের গণ অভ্যুত্থান নিয়ে গবেষণা করছে। তারা বিশ্লেষণ করছে কিভাবে ছাত্র জনতা হাসিনার মতো শক্তিশালী শাসককে হটিয়েছে। ভারতে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনগুলো এ নিয়ে স্টাডি সার্কেল করছে। ইউনূসের নেতৃত্ব তাদের জন্য অনুপ্রেরণা। তারা ইউনূসের সঙ্গে কাজ করে মোদির একছত্র রাজনীতির বিরুদ্ধে নতুন শক্তি সঞ্চয় করতে চায়। শেখ হাসিনার পতনের গল্প ভারতের জন্য শুধু প্রতিবেশীর রাজনৈতিক ঘটনাবলী নয়, এটা যেন এক আয়না যেখানে মোদি বিরোধীরা নিজেদের ভবিষ্যৎ খুঁজছে। আর সেই ভবিষ্যতের নায়ক হিসেবে তারা দেখছে মোহাম্মদ ইউনূসকে, একজন প্রজ্ঞাবান, শান্তিপ্রিয়, আন্তর্জাতিকভাবে স্বীকৃত নেতা, যিনি দেখিয়েছেন পরিবর্তন সম্ভব। আমাদের মোদির সামনে দরকার একজন ইউনূস, এক বিরোধী নেতা বলেন, যিনি কথা বলবেন কিন্তু চিৎকার করবেন না, যিনি রক্তপাত নয়, বিবেক দিয়ে শাসককে সরাবেন। হাসিনার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হন। ফতুয়া পড়া এই সাদাসিধে মানুষটি, যিনি গ্রামীণ ব্যাংকের মাধ্যমে বিশ্বে ক্ষুদ্র ঋণের বিপ্লব এনেছিলেন, এখন বাংলাদেশের ত্রাণকর্তা। মোদী ও হাসিনার সমর্থকরা তাকে ভিলেন বানানোর চেষ্টা করেছিলেন। ভারতীয় গণমাধ্যমে প্রচার চলছিল ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ মৌলবাদী রাষ্ট্রে পরিণত হচ্ছে, কিন্তু ইউনূস এই ষড়যন্ত্র ছিন্নভিন্ন করেছেন। পহেলা বৈশাখের আনন্দ শোভাযাত্রায় সব ধর্মবর্ণের মানুষের অংশগ্রহণ বিশ্বকে দেখিয়েছে বাংলাদেশ অন্তর্ভুক্তিমূলক সমাজের পথে। ইউনূসের কূটনৈতিক দক্ষতা বাংলাদেশকে বিশ্বমঞ্চের নতুন উচ্চতায় নিয়ে গেছে। চীনের সঙ্গে বন্দর উন্নয়ন চুক্তি, পশ্চিমা দেশগুলোর কাছে গ্রহণযোগ্যতা, স্বাধীন পররাষ্ট্রনীতি, রমজানে জিনিসপত্রের মূল্য ক্রয় সীমায় রাখা সবার প্রশংসা কুড়িয়েছে। ইউনূস শুধু বাংলাদেশের নেতা নন, ক্রমশ দক্ষিণ এরিয়ার হিরো হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করছেন। মোদি ইউনূসের সঙ্গে সুসম্পর্ক গড়তে চান, কিন্তু হাসিনার ছায়া তাকে পিছু টানছে। বিমস্টেক সম্মেলনে তাদের বৈঠক হয়, যেখানে ইউনূস মোদীকে একটি ছবি উপহার দেন। দুই হাজার পনেরো সালে মোদী তাকে স্বর্ণপদক দিয়েছিলেন। এই বৈঠক মোদীর কূটনৈতিক চাপ কমায়, কিন্তু তার বিরোধীরা ইউনূসের প্রতি সমর্থন বাড়াচ্ছে। নরেন্দ্র মোদীর সমালোচকরা বলছেন, প্রধানমন্ত্রী বিমস্টেক সম্মেলনে ইউনূসের সঙ্গে দেখা করলেও সেটা ছিল কেবল কূটনৈতিক সৌজন্য নয়, ছিল এক অন্তর্দ্বন্দ্বের বহিঃপ্রকাশ। কেননা তিনি জানেন বাংলাদেশে যা ঘটেছে তার প্রতিধ্বনি ভারতেও সম্ভব। আর সেই সম্ভাবনার প্রতীক এখন ইউনূস, যাকে ঘিরে আন্তর্জাতিক মহলেও তৈরি হচ্ছে এক ধরনের সমর্থন ও আগ্রহ। মোদী বুঝতে পারছেন হাজার কোটি রুপির পরিকল্পনা ব্যর্থ হয়েছে। ইউনূস কেবল বাংলাদেশে নয়, ভারতেও হিরো হয়ে উঠছেন।